Hello and আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছে নতুন আরেকটা ব্লগ নিয়ে। এন্ড আজকের ব্লগে হচ্ছে আপনারা দেখবেন চট্টগ্রামের মধ্যে এই কিউট কিউট জিনিসপত্রগুলো কোথায় পেয়ে যাবেন। দাম শুরু হচ্ছে মাত্র বিশ টাকা থেকে। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, হোপফুলি আপনারা এই ফুল ভিডিওটা দেখবেন এন্ড এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন এন্ড আমার ফেসবুক পেজে ফলো দিয়ে দিবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। ছবি পোস্ট করার সাথে সাথে অনেক আপুই আমাকে ইনবক্স করেছে যে আমি এগুলো সেল করি কিনা। আপু এগুলো আমি সেল করি না, আর এটা কোনো সেল পোস্টও না, বাট আমি আপনাদের সাথে লোকেশনটা কিন্তু অবশ্যই শেয়ার করব। আমরা যখন যাচ্ছিলাম অলরেডি আপনারা ভিডিওতে দেখতে পেরেছেন ওয়েদারটা অনেক সুন্দর ছিল, তেমন একটা ক্লাউডি ছিল না। পৌঁছানোর পর কি পরিমাণ যে বৃষ্টি স্টার্ট হয়ে গিয়েছিল, পুরো রোডে পানি জমে গিয়েছিল। আমরা একটু ভয়ও পাচ্ছিলাম যে আমরা আসার সময় গাড়ি ঠিকঠাক মতো পাবো কিনা। আমি কিন্তু ভিডিওর লাস্টে লোকেশনটা খুব ক্লিয়ারলি বলে দিব। আর ফার্স্টে যে শপগুলোতে আমরা গিয়েছিলাম এখানে তিনটা শপ একসাথে ছিল, আর এখানে নানান ধরনের প্রোডাক্ট ছিল। প্রথমে শপটাতে অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র ছিল, কিন্তু সমস্যা ছিল হচ্ছে অনেক দাম, মানে ওনারা উম অনেক চওড়া দাম বলছিল, যার কারণে এই শপটা থেকে আমরা কিছু নিতে পারিনি। দামগুলো অনেক বেশি বেশি বলছিল, আমার কাছে অনেক বেশি লেগেছে, কারণ রেগুলার প্রাইসে আমরা এখান থেকে যেরকম নিয়ে থাকি তার থেকে এখানে দ্বিগুণ বলছিল। সো ওই শপটা থেকে কিছু নেওয়া হয়নি। এরপর এর পাশে আরেকটা শপ ছিল, ওটাতে গিয়েছিলাম। এখানেও খুব সুন্দর সুন্দর জিনিসপত্র ছিল। অনেক আপুই বলবেন আপু দামটা বললেন না কেন? দামটা না বলার পিছনে একটাই কারণ যে এখানে অনেক ধরনের মানুষই আসে আর ওরা এক একজনকে এক এক প্রাইস বলে। এখন যদি আমি এই প্রাইসটা বলি, এখন আরেকজন যদি যায় ওনাকে যদি অন্য প্রাইস বলে, তখন আবার আমার সাথে হচ্ছে কনফিউশন ক্রিয়েট হয়ে যাবে। That's why আমি প্রাইসটা বলছি না। ফলে আমি এটা বলার কারণটা আপনারা বুঝতে পেরেছেন। আর এখানে সিরামিক্স অল ধরনের, মানে হোম ডেকোর থেকে নিয়ে সিরামিক্স, স্টিলের আর হচ্ছে কুকারিসের সব ধরনের আইটেম এখানে আপনারা পেয়ে যাবেন। এমন না যে শুধু সিরামিক্সে আছে স্পেসিফিক্যালি, এখানে সব ধরনের কিছুই সবকিছুই আপনারা পেয়ে যাবেন। এন্ড প্রাইসটা এই এই শপটাতে প্রাইসটা মোটামুটি অনেক কমই ছিল। এর আগে যে শপটা ছিল ওই শপটাতে দামটা একটু বেশি বলছিল উনি। সো এখান থেকে কিছু নেওয়া হয়নি, বাট এখান থেকে আমরা টুকটাক কিছু নিয়েছিলাম। আমার এক্স্যাক্টলি মনে নেই আমি কি কি নিয়েছিলাম, বাট টুকটাক আমাদের অনেক কিছুই নেওয়া হয়েছিল। এন্ড এই সেটটা আমার অনেক ভালো লেগেছিল, অনেক কিউট ছিল। এখানে এটা মেবি একটা মশলা দানি, এখানে বিভিন্ন ধরনের মশলা রাখা যাবে। এরপর এখানে বিভিন্ন ধরনের মশলাদানির অনেকই অপশন এখানে আপনারা পেয়ে যাবেন। এন্ড আমার কাছে কিন্তু এগুলো বেশ ইউনিকই লেগেছে। এই যে এখানে ননস্টিকের কিছু ফ্রাই প্যানও ছিল, আর বিভিন্ন ধরনের কুকারিস আইটেমও ছিল, আর এই ব্লেন্ডারটাও ছিল। এই ব্লেন্ডারটার দাম বলেছিল, হ্যান্ড ব্লেন্ডার, এটার দাম বলেছিল আমাকে আহ দুশো পঞ্চাশ টাকা। হয়তো বার্গেনিং করলে একটু কমিয়ে রাখবে। এটার মধ্যে একটা বড় সাইজও ছিল, হ্যান্ড ব্লেন্ডারটার একটা বড় সাইজও ছিল। আর এই মশলাদানিগুলো ছিল কাচের, আর এই বোতলটাও কিন্তু কাচের ছিল, বেশ ভারী ছিল।
অনেক ধরনের জিনিসপত্র আপনারা এখানে পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের ছুরি। এই যে ছুরিগুলা দেখছেন অনেক ইউনিক না ছুরিগুলা? ছুরির কালেকশন ওদের কাছে অভাব নেই, অনেক ধরনের ছুরির কালেকশন কিন্তু ওদের কাছে আছে। আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে ছুরির কালেকশন গুলো স্পেশালি। তারপর এই বাইকটার দাম বলেছিল, খুব সম্ভবত এটা মেটালের ছিল, বড়টা মেবি থাউজেন্ড টাকা, ছোটটা পাঁচশো টাকা বলেছিল। আমার এক্সাক্ট আসলে মনে নেই। ওয়েদারটা আস্তে আস্তে একটু ক্লিয়ার হয়ে যায়, অনেকটাই ক্লিয়ার হয়ে গিয়েছিল। সো আমরা হচ্ছে আস্তে আস্তে দেখছিলাম আমাদের কি কি পছন্দ হচ্ছিল। এমন বৃষ্টির মধ্যে গিয়েছিলাম আমরা, ভিজে অবস্থা খারাপ, বৃষ্টির মধ্যে গিয়ে ভিজে অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। এন্ড বাসায় আস্তে আস্তে সব কাপড় চোপড়ই আমাদের শুকিয়ে গিয়েছিল। আর এই পানের ডিব্বাটা এত সুন্দর, মানে পুরোনো স্টাইলের পানের ডিব্বা, এটা আমি একটু দেখানোর ট্রাই করছিলাম। আমার কাছে এই পানের ডিব্বাটা বেশ কিউট লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আসলে এই ধরনের জিনিসগুলো আমি দাম জিজ্ঞাসা করি নাই, বাট এগুলো একটু সুন্দর লেগেছে, that's why আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমি যেটা বলেছি শুরু থেকেই যে এখানে আপনার বিভিন্ন ধরনের জিনিসপত্র পেয়ে যাবেন, ঘর সাজানো থেকে নিয়ে। আর হ্যাঁ, এখানে আপনারা আসলে ওদেরকে যদি স্পেসিফিকলি বলেন যে আমার এটা লাগবে, তাহলে কিন্তু হবে না। এখানে আসলে আপনাদের বেছে বেছে নিতে হবে, মানে আপনার খুঁজে খুঁজে নিতে হবে যে আপনার কোন জিনিসটা পছন্দ হচ্ছে। আর এখানে কিন্তু ওরা নিজেরাও জানে না যে কোন জিনিসটা কোন জায়গায় রেখেছে, সো এটা আপনার নিজ দায়িত্বেই খুঁজে নিতে হবে। আমার কাছে প্রত্যেকটা জিনিস আসলে অনেক ভালো লেগেছে, কিন্তু দামটা যদি একটু নাগালের মধ্যে রাখতো হয়তো তাহলে হয়তো নিতে পারতাম। তারপরেও আমি বার্গেনিং করি নাই, যেহেতু দামটা একটু বেশি বলছিল। আর এই জুয়েলারি বক্সটা আমার কিন্তু খুবই কিউট লেগেছে। অনেক ধরনের জিনিসপত্র এখানে আপনারা পেয়ে যাবেন। আমি যতটুকু সম্ভব পেরেছি ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি। আমার মনে হয় এটা চট্টগ্রামের মধ্যে একটা হিডেন প্লেস। আসলে সবার এই জায়গাটা নিয়ে আইডিয়া আছে নাকি আমার জানা নেই, বাট আমার মনে হয় যে এটা একটা হিডেন প্লেস চট্টগ্রামের মধ্যে। আর এটা দেখেন ছোট্ট একটা চুলা, অনেক কিউট ছিল এই চুলাটা। এর আগেও আমি গিয়েছিলাম দুই কি তিনবারের মতো। বেশ কিছুদিন পরে গিয়েছিলাম, দেখি গিয়ে দেখি যে অনেক দাম বলছিল সবকিছুরই। এন্ড এখানে কিন্তু আপনারা নতুন পুরাতন সবকিছুই পাবেন। অনেকে আবার এটা নেগেটিভলি আমাকে বলতে পারে যে আপু এখানে তো অনেক পুরনো পুরনো জিনিস। হ্যাঁ আপুরা, এখানে অনেক পুরনো পুরনো জিনিসও আছে, আবার অনেক নতুন নতুন জিনিসও আছে। যেমন ধরেন এই ক্যামেরাটা, এখানে হচ্ছে সেকেন্ড হ্যান্ড ক্যামেরা থেকে নিয়ে সবকিছু, ব্লেন্ডার থেকে নিয়ে সবকিছু পেয়ে যাবেন। এখন অনেকে আমাকে বলতে পারে আপু আমি তো গিয়েছিলাম, কিন্তু আমি গিয়ে আপনি যেগুলো নিয়েছেন ওগুলো কিছুই পাইনি। এগুলো হচ্ছে শিপের জিনিস, মানে এগুলো আজকে আছে কালকে নেই। ওনাদের প্রত্যেক দিনই মানুষ আসে, প্রত্যেকদিন মানুষ এসে বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে যায়। আর এই ইনফরমেশনগুলো আমাকে দোকানদার মামাই দিয়েছে, আর উনি বলেছে যে ওনাদের প্রত্যেকদিন মাল আসে, প্রত্যেকদিন মাল বিক্রিও হয়ে যায়। যেমন ধরেন এখানে স্টিলের বিভিন্ন ধরনের জিনিসপত্র ছিল, যেগুলো হচ্ছে বিভিন্ন রেস্টুরেন্টের কাজে দরকার পড়ে। বেশিরভাগ মানুষই হয়তো রেস্টুরেন্টের পুরাতন মালগুলো এখান থেকে এসে নিয়ে যায়। আর বিভিন্ন কুকারিসের আইটেম আছে, যার যার যেরকম দরকার ওরকম এসেই নিয়ে যায়। লোকেশনটা বলে দিচ্ছি, লোকেশনটা হচ্ছে ভাটিয়ারি বিস্কিট ফ্যাক্টরি, একদম রোডের উপরে হচ্ছে এই দোকানগুলা। আপনারা বিস্কিট ফ্যাক্টরি বললেই অটো রিক্সাওয়ালা মামারা আপনাদেরকে ওখানে নিয়ে যাবে। রোডের উপরেই এই দোকানগুলা। নতুন পুরাতন সবকিছুই ওনারা বিক্রি করে, ছোট বড় ফ্রিজ থেকে নিয়ে সবকিছুই আপনারা এখানে পেয়ে যাবেন এ টু জেড। যাই নিবেন আপনার যাচাই বাছাই করে দেখে শুনে খুঁজে খুঁজে নিতে হবে। ওনারা নিজেরাও জানে না যে ওনাদের জিনিসপত্র কোথায় আছে। আমরাও গিয়ে সাথে সাথে পাইনি, আমরা একটা একটা করে খুঁজে খুঁজে নিয়েছিলাম। আমি যা যা নিয়েছি এখানে ওরা প্যাকিং করছিল, আর এগুলোর দাম ছিল আহ বিশ টাকা থেকে শুরু করে একশো টাকার মধ্যে। ছোট ছোট এই সসের বাটিগুলো আমার কাছ থেকে নিয়েছিল বিশ টাকা করে, আর কেটলিটা নিয়েছিল আশি টাকা, আর এই টপটা আমাদের ফ্রি দিয়েছিল। আর এই যে সিঙ্গেল বাটিগুলো এগুলো বিশ টাকা করে নিয়েছিল। আর এই কাপটা নিয়েছিল তিরিশ টাকা, আর বাটিটা নিয়েছিল বিশ টাকা, আর এই ফুলের টপটা নিয়েছিল একশো টাকা। So that's it for today. Hopefully আপনাদের সাথে অন্য কোনো ব্লগে দেখা হবে। Till then, tata.